ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে বিশ হাজার মতো মানুষ হত্যা করেছে সতেরোশো মানুষের মানুষকে গুম করে দিয়েছে আজকে আমাদের সবচেয়ে প্রিয় নেত্রী দেশ হচ্ছে ছয় বছর কারা কারে অন্তর করে রেখেছিল বন্ধুগণ আমাদের তরুণ নেতা যার দিকে আজকে সরা বাংলাদেশ তাকে আছে সেই নেতা তারেক রহমান সাহেবকে এখন দেশে ফিরতে পারেন নিবন্ধন এই অবস্থার অবসান হয়েছে শুধুমাত্র আমাদের তরুণ ভাইদের জন্য বন্ধুগণ এই জন্যই আজকের এই সমাবেশ আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের নেতা যারা তারেক রহমানকে যে তারই পরিকল্পনায় আজকে আমাদের তরুণ নেতারা

দুর্ভাগ্য আমাদের যে আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি আমাদের এই দেশকে একটি গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে নিয়ে যেতে তারা ঠিক সঠিক ভাবে সেই কাজটা এখনো করতে পারছেন না ফলে মাঝে মাঝে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হচ্ছে যে সমস্যাগুলো তাদেরকে আরো শক্তিশালী করার সুযোগ সৃষ্টি করে দিচ্ছে বর্তমানে আজকে যখন আপনারা এখানে সভা করছেন তখন আরেকটা সভা হচ্ছে আপনাদের নিউব ঢাকায় হচ্ছে দাবি হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তাই না আমরা এই মাঠে আছি তারা সবাই সুন্দর আমরা বাংলাদেশের আঠেরো কোটি মানুষ এই আওয়ামী লীগকে দেখতে চাই না কারণ এই আওয়ামী লীগ বাংলাদেশ পর থেকেই তাই বাংলাদেশের মানুষের উপর নির্যাতন করে এসেছে গণতন্ত্রকে ধ্বংস করেছে একদলের শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছে অধিগণ ওই আমাদের ভাইরা ছবি তুলছেন টেলিভিশন দেখাচ্ছে তাই না সব বন্ধ করে দিয়েছিল শুধুমাত্র চারটা পত্রিকা করে রেখেছিল

মনে করে যে তারা বাইরে থেকে লেখাপড়া শিখেছে আমাদের সামনে কিছু সুন্দর সুন্দর মুখরোচক কথা বললেই জাতি বোধহয় সব ভুলে যাবে তাদেরকে বলবো দয়া করে আজকের এই সমাবেশটা দেখে যান এটা দেখে যদি আপনাদের সঙ্গীত আসে তাহলে জাতি উপকৃত হবে বন্ধুগণ সোজা হিসাব করছে ভাই যেটা বলেছেন বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায়

সত্যি গণতন্ত্রে শান্তিময় একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় কৃষক বায়নার ফসলে রাজ্য মূল্য চায় শ্রমিক বায়নার মজুরিতে চায় ঠিকমতো একটা দেশ চায় গণতান্ত্রিক দেশ যেখানে আমি আমার কথা বলতে পারবো অন্য ভায়রতার কথা বলতে পারবেন এবং সেটা একটা সহনশীলতার মধ্যে ঐক্যর পদ্ধতি হবে সেই গণতন্ত্রে আমরা প্রতিষ্ঠা করতে চাই আজকে আমাদের নেতা যারা তার কামালেন মূল উদ্দেশ্য

বাউল এর সংগীতকে গগনন্দের সংগীতকে পৃষ্ঠপোষক করে বনীছেন রবীন্দ্রনাথ প্রতিষ্ঠা করার জন্য আপো চিহ্ন মানব আপনি আমাদের নেতা তারেক রহমান আমাদেরকে নতুন করে এই তরুণকে আজকে শিক্ষা দিতে এগিয়ে নিয়ো চেষ্টা করছেন আসুন আমরা যেন সত্যিকার তাই আধুনিক বিশ্বের উপযোগী একটা বাংলাদেশ গড়ে তুলি তাই না তার জন্য কি দরকার আধুনিক শিক্ষা দরকার

কিন্তু যখন ওয়াসিমের নাম আমরা দেখিনি সেখানে সেখানে আমরা দুঃখিত হয়েছি আমরা বিশ্বাস করি সরকার অবিলম্বে এইটা সংশোধন করে ওয়াসিমের নামও সেখানে সংশোধন করবেন আপনাদেরকে আবার সব শেষে তরুণদেরকে তরুণদের সহযোগাদেরকে তাদের নেতাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা যারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারা আমাদের পক্ষ থেকে পৌঁছে দিচ্ছি

সকলকে ধন্যবাদ জানিয়ে সভাপতি এবং প্রধান অতিথির অনুমতি ক্রমে আজকের এই শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল জনসভা বিশাল জনসভা